সুপারস্টার জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই মুভির আসল নায়িকা কে এখন কিন্তু জানা হলো না বা এখন কিন্তু কোনো নতুন নায়িকার কিন্তু আপডেটও জানতে পারিনি আমরা। Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন এক্সাইটেড পিক ধামাকা নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেল যারা নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো অনেকদিন যাবৎ ভিডিও দিইনি, প্রায় এক সপ্তাহের উপরে হয়ে যাবে। তবে গ্রামে ছিলাম একটা আর কি কাজের জন্য কিন্তু গ্রামে আটকে ছিলাম। তোমাদেরকে আমি কিন্তু সেই আপডেট দিয়ে চলেছিলাম, তো ভিডিও দিতে পারিনি। তবে পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে একটি কাজের জন্য কিন্তু গ্রামে এসেছি, তবে আর ভিডিও দিতে পারছি না তোমাদের জন্য। তো এটার জন্য কিন্তু আবারও ফিরে আসলাম তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। তবে আর কি গ্রাম পুরো গ্রামে অনেক গরম এবং শহরে অনেক গরম, তাই ভিডিও দিতে পারছি না। তবে আজ একটি ভিডিও শুট করলাম যে তোমাদের মাঝে ভিডিওটি শেয়ার করা উচিত। সুপারস্টার জিৎদার কিন্তু কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত মুভির কিন্তু অলরেডি কিন্তু একটি ভিডিও ড্রপ করেছে। ভিডিওটি কিন্তু jeet ফিল্ম ওয়ার্ক এবং নন্দিস মুভি প্ল্যাটফর্ম কিন্তু মুক্তি দেওয়া হয়েছিল। তবে সেই ভিডিওটি কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছে সুপারস্টার জিৎদা বলে কথা। তবে সেই ভিডিও কিন্তু অলরেডি কিন্তু প্রায় দুই মিলিয়নের মতো কিন্তু কাছাকাছি কিন্তু ভিউ ক্রস করে ফেলেছে সুপারস্টার জিৎদা বলে কথা। তবে সেই ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে, সবাই দেখে আসতে পারো। তবে এখন কিন্তু আমরা সুপারস্টার জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভিটির কিন্তু পুরো আসল নায়িকা কে এবং কাকে রাখা হয়েছে তা কিন্তু এখন কিন্তু জানতে পারিনি বা এখন কিন্তু আমরা আপডেট পাইনি। তবে ঋত্বিকন্যা সেনগুপ্তকে কিন্তু রাখা হয়েছে, তবে তাকে কিন্তু এই বিপ্লবী মুভিতে কিন্তু অন্য ক্যারেক্টার এবং অভিনেত্রী হিসাবে কিন্তু রাখা হয়েছে বা দেখা যাবে। তবে আমরা কিন্তু এই কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভির কিন্তু কোনো নতুন নায়িকা বা পুরনো নায়িকা কিন্তু আসলভাবে কিন্তু চেনা হলো না বা জানানো হলো না। তো এটা দিয়ে কিন্তু দেখেছি অনেক ভক্তরা কিন্তু অপেক্ষায় আছে যে সুপারস্টার জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভির আসল নায়িকা কে এবং কাকে রাখা হবে। তবে এটা যেহেতু আমরাও কিছু আপডেট পাচ্ছি না বা সুপারস্টার জিৎদার ফেসবুক পেজ থেকেও কিছু আপডেট দিচ্ছে না, তবে এটাও কিন্তু আমরা এখনো বলতে পারছি না। তবে সম্ভাবনা ধরা যায় যে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভিটির নায়িকা হতে যাচ্ছে একটা অন্য লেভেলে, সেটা হচ্ছে নতুন অভিনেত্রীকে রাখা হয়েছে। তার নামও এখনো জানা যায়নি বা কেউ জানাতে রাজি হচ্ছে না বা কেউ জানাতে পারছে না। তবে এটা ফাইনালি কিন্তু আমরা সুপারস্টার জিৎদার ফেসবুক পেজ থেকে এবং নন্দিস মুভি প্ল্যাটফর্ম থেকে কিন্তু যেটি মুভিটি পরিচালনা প্রযোজনায় থাকতে চলেছে বড় সংস্থার, সেখান থেকে কিন্তু আপডেট জানতে পারবো। তবে এখন কিন্তু এই মুভির আসল অভিনেত্রী কে এবং কাকে রাখা হবে, নতুন অভিনেত্রীকে বা পুরনো অভিনেত্রীকে রাখা হবে কিনা সেটা এখনো জানিনি। তবে ঋতুপর্ণা সেনগুপ্তকে রাখা হবে এটা আমরা জানি, তাকেও দিয়ে কিন্তু এই মুভিটি কিন্তু অ্যানাউন্সমেন্ট কিন্তু অলরেডি রিলিজ হওয়ার আগে কিন্তু একটি ভিডিও শুট করেছিল, সেখানে কিন্তু আমরা দেখেছি সুপারস্টার জিৎদার সাথে কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্তকে কিন্তু রাখা হয়েছে। তবে এটা কিন্তু আমি কিছু আপডেটও জানতে পারিনি। তবে এটি আপডেট সূত্র অনুযায়ী জানতে পেরেছি যে এই মুভির আসল অভিনেত্রী থাকতে চলেছে নতুন একটি অভিনেত্রী, যেটা আমরা জানি যে সুপারস্টার জিৎদা কিন্তু নতুন অভিনেত্রীকে কাজ করাতে পছন্দ করেন এবং নতুন অভিনেত্রীর সাথে নতুন সুপারস্টারদের সাথে সুপারস্টার জিৎদা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কাজ করতে পছন্দ করেন এবং কাজ করাতে কিন্তু রাজি হন। এটা কিন্তু আমরা সকলেই জানি। তবে এটা এখনো কোনো আপডেটও আমরা জানতে পারছি না বা কোনো কিন্তু আপডেট দিচ্ছেন না সুপারস্টার জিৎদা তার ফেসবুক পেজ থেকে এবং অফিসিয়ালভাবে জানতে পারছি না। তবে এটা থেকে তোমরা দূরে থাকো, কেউ ভুলভাল আপডেট জানবে না, কেউ ভুলভাল আপডেট নিয়ে পড়ে থাকবে না। ফাইনালি সুপারস্টার জিৎদার কোনো আপডেট যেমন তো সুপারস্টার জিৎদা না দেয় এ পর্যন্ত আমরা কেউ জানতে পারবো না। তবে সুপারস্টার জিৎদার কিন্তু ফাইনালি কিন্তু অ্যানাউন্সমেন্ট ভিডিওটি কিন্তু এসেছে তার ফেসবুক পেজ থেকে, আমরা কিন্তু এটা দিয়ে কিন্তু বুঝতে পেরেছি এই মুভিটি কিন্তু এক অন্যান্য অনন্ত সিংহ ফিরতে চলেছে, এক অন্য লেভেলে কিন্তু হতে যাচ্ছে সুপারস্টার জিৎদা বলে কথা। তবে দেখা যাক এই অভিনেত্রী হিসেবে কাকে রাখা হয়, নতুন অভিনেত্রী থাকে কিনা বা পুরনো অভিনেত্রীকে রাখা হয় কিনা সেটা এখন দেখার বিষয়। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎদার এই কে বলে বিপ্লবী কে বলে ডাকাত এই মুভির অভিনেত্রীকে কাকে রাখা হলে ভালো হবে এবং কাকে দেখতে পছন্দ হবে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।